আমার তো নাচতে ইচ্ছা করতেছে। বন্ধ, আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে? একটা জোরে একটা তালি দেন। Thank you. আচ্ছা, আপনাদের কি জানতে ইচ্ছা করে এই খায়রুন সুন্দরীরা কারা? নাম জানতে ইচ্ছা করে? একজন একজন করে নাম বলাইতেছে। ওকে, যার যার নাম সে বলবে।
মাধবী,
বেলা, নিশা।
আমি হচ্ছে খায়রুন সুন্দরী মারিনা কলিন্স পলি।
আমি প্রিয়া।
মৌ শর্মা।
রশনি। রশনি।
আমার নাম তো সবাই জানো, ধ্রুব।
ধ্রুব।
Pinku, Pinku.
গান বন্ধ, প্লিজ। এই শোনেন, আপনারা তো এই যাবৎ নাচ দেখছেন, গান দেখছেন, শুনছেন, অনেক নাটক টাটক দেখছেন, তাই না? বাংলা গান, হিন্দি গান, ইংলিশ গান সবাই শুনেন, শুনেন না? কিন্তু আপনারা কি কখনো আরবি গান শুনেছেন? আরবি গান শুনতে চান? ইয়ে, তাহলে মিশর থেকে আগত আমার দুই, ও কি বলে, আমার মেয়ের মতো বন্ধু বলা যায়, নাম Olivia, please, Olivia and Marian. এখন।